আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি বসুন্ধরা আবাসিকের এম ব্লকে। আমি যে ভবনটাতে দাঁড়িয়ে আছি এটা দশতলা একটা ভবন। আর এই এম ব্লকে আসার এর আগে আমার এক্সপিরিয়েন্স নেই, আমি শুধুমাত্র কে ব্লক পর্যন্ত এসেছিলাম, এখানে কাজ করেছিলাম। সো এম ব্লকে আসার পরে আমার ধারণাটা অনেকটাই চেঞ্জ হয়েছে। এখানে সুন্দর রাস্তা হয়েছে এবং প্লটগুলোতে স্ট্রাকচারাল কাজগুলো হচ্ছে, বিল্ডিংগুলো বড় হচ্ছে। সো আমার কাছে দেখে খুবই ভালো লাগলো। আর আজকে আমি আপনাদেরকে বলবো যে এই ধরনের একটা বিল্ডিংয়ে, এই ধরনের একটা বড় বিল্ডিংয়ে আমাদের কি কি ধরনের কাজ থাকে, যখন স্ট্রাকচারাল কাজগুলো চলে তখন ফার্নিচারের কাজটা কিভাবে আসে এবং আমরা ইন্টেরিয়রের কাজগুলো, এক্সটেরিয়রের কাজগুলো কিভাবে আপনাকে সাজেস্ট করতে পারি। সো ফুল বিল্ডিংটা আমরা একটু ঘুরে দেখব এবং আপনাকে এই ধরনের বিষয়গুলোকে জানানোর চেষ্টা করব। এখানে আসার পরে যেটা দেখেছি, এটা একটা নতুন এই বিল্ডিংয়ের সব ফ্লোরই আপনার যে অংশটা বারান্দাতে আছে একটা গ্রিনারি পার্ট রেখেছে। এই জোনটা আপনার রাজউক থেকেই দিয়েছে বসুন্ধরার জন্য। এই জোনটা একদম গ্রিনারি পার্ট, আর এই জোনটা হলো বারান্দার, আর এটা হলো মাস্টার বেডরুম। সো এখন এই জিনিসটা আমার কাছে নতুন লেগেছে। আর ওনারা এই পুরো বিল্ডিংটাতে ওনারা পাঁচ কাটা ছত্রিশশো স্কোয়ার ফিট তো পেয়েছে। আমি যে হিসাব করে দেখলাম ষোলোশো স্কোয়ার ফিট সামথিং পেয়েছে। এটা এবং আপনার ধরে নিতে পারেন ফোর্টি ফাইভ পার্সেন্ট পেয়েছে হলো রেসিডেন্টের জন্য, আর বাকি ওনাদেরকে ছেড়ে দিয়ে ছেড়ে দিতে হয়েছে পঞ্চান্ন পার্সেন্টের মতন হয়তো ছেড়ে দিছে। তো খুবই অল্প, মানে ষোলোশো স্কোয়ার ফিটের মতন আছে টোটাল মিলিয়ে। এখন আমি যে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব, যে আমাদের কোম্পানিগুলো যারা ইন্টেরিয়র কাজ করেন তো তাদের কাছ থেকে আসলে কিভাবে আপনারা সার্ভিসটা পেতে পারেন। দেখেন, এটা খুব সুন্দর একটা বিষয়। যখন আমরা এই ধরনের আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিংয়ে আসি তখন আমাদের কিন্তু প্রথমে একটা ফার্নিচার লেআউটের একটা প্ল্যান চলে আসে, যে এই বাসাটা, এই যে কনসেপ্টটা আছে, এখানে যে ওয়ালগুলো তৈরি হয়েছে, এটার মাঝখানে যে স্পেসটা আছে, কোথায় বেড হবে, কোথায় ক্লোজেট হবে, কিভাবে সুন্দর করে গুছানো হবে। সো এই বিষয়টাতে কিন্তু ওনারা কনসার্ন। এবং আরও কিছু বিষয় রয়েছে, চলেন আমরা একটু দেখি। এখানে যেটা রয়েছে যে এটা একদম ওনাদের ডাইনিং একটা স্পেস, ফর্মাল লিভিং রয়েছে, ফ্যামিলি লিভিং নেই, ওনারা দিতে পারে না, এটা ভয়েটের স্পেস। আর এখানে ওনাদের একটা গ্রিনারি জোন দিয়েছে। সো এটা হয়তো বা চেঞ্জ হতে পারে ইন ফিউচারে। সো এইভাবে করে আসলে ওনারা ওরা ওনারা প্ল্যান দিয়েছে। এখন আমাদের কি কাজ? আমাদের মূলত কাজ হলো আমরা এখানে ওনাদের ডাইনিং স্পেসে ডিনার ওয়াগন রয়েছে, তারপর রয়েছে বেসিন, তারপর রয়েছে আমরা বেডরুমগুলোতে যাব। সো এই স্পেসের ভিতরে কোথায় আমরা বেসিন দিব, কোথায় ডিনার ওয়াগন দিব, কিভাবে পারফেক্টভাবে ইউটিলাইজ করা যায়, প্রত্যেকটা সিস্টেম ফার্নিচারের সিস্টেম অনুযায়ী আসলে দেওয়া, যাতে ওনার কনজাস্টেড না হয়ে যায়, উনি খুব ভালোভাবে চলতে পারে। সো এই বিষয়গুলোতে কিন্তু আমাদের থাকে। যেমন আপনি বা আমরা কিন্তু কয়েকটা পয়েন্ট পেয়েছি। এই জায়গাটাতে ওনারা কনসেপ্ট রেখেছে যে বেসিন ইউজ করবে, কিন্তু এই জায়গাটা যদি বেসিন ইউজ করে, এই পাশে যদি ডিনার ওয়াগন ইউজ করে, মাঝখানে যে জায়গাগুলো রয়েছে এগুলোতে বেশ প্রবলেম হয়ে যায়। সো আরও একটা জিনিস আমরা কয়েকটা কনসেপ্ট বের করতেছিলাম, যেমন আপনি যদি ফর্মাল লিভিংটা দেখেন, ফর্মাল লিভিংয়ে রয়েছে দেখেন এই এইটা এটা ধরতে পারেন টিভি জোন, এই পাশে সিটিং জোন ধরতে পারেন। এটা খুব সুন্দর একটা উইন্ডো দিয়েছে, এটা ওপেন উইন্ডো করেছে, একটু লং রয়েছে। সো ফুল হাইট যে বা কার্টেনগুলো আছে এটা এখানে ইউজ করলে খুব সুন্দর লাগবে। আর এই যে ভিউটা আছে, ভিউটা সুন্দর, বাট এই এই ধরনের কাজগুলো যখন আবার এই পাশের প্লটে হয়ে যাবে তখন হয়তো বা এই এই লুকটা আসবে না। তবে ওনারা যে স্পেস করে রেখেছে এটা বিশাল একটা স্পেস, ওই বিল্ডিং থেকে এই বিল্ডিংয়ের মাঝখানের গ্যাপটা অনেক বেশি। এভাবে করে এই জিনিসগুলো আসলে সাজানো আসে। এটার ভিতরে কি কি কাজ রয়েছে আপনারা জানেন যে আমরা আসলে কিভাবে কাজগুলো করি, প্ল্যানগুলো কিভাবে তৈরি করি। অনেকে দেখা যাচ্ছে যে চিন্তা করেন যে আমরা ইসে কাজগুলো করব ওয়াশরুমে। ওয়াশরুমের ক্ষেত্রে কি কি ধরনের কাজ থাকে আমরা অনেক সময় বলেছি। এই সমস্ত ওয়াশরুমে দেখা যাচ্ছে যে আপনি ওয়েট জোনটা কোথায় রাখবেন, ড্রাই জোনটা কোথায় রাখবেন, বেসিন পার্ট, টয়লেটের পার্ট এবং হলো ওয়াশের পার্ট। সো এই এই স্পেসগুলোতে কিন্তু খুব সুন্দর করে সাজাতে হয়, কোনো ধরনের পয়েন্ট কিন্তু এখানে করা হয়নি। সো এখন কিন্তু আমাদের পয়েন্টের সিচুয়েশন দেখা যাচ্ছে স্ট্রাকচারাল ডিজাইনের ক্ষেত্রে, আর্কিটেকচারাল ডিজাইনে কিন্তু এই জিনিসগুলো চলে আসে। যারা প্লাম্বারের ডিজাইন করেন এই বিল্ডিংয়ের সাথে যারা রিলেটেড ওইটা দিয়ে থাকে। সো ওইটা দেওয়ার পরে এখন ক্লায়েন্টরা কনসার্ন অ্যাবাউট যে আমি আসলে আরো কতটা সুন্দরভাবে গুছাতে পারি। এই পার্টটাতেই আসলে ইন্টেরিয়র ডিজাইনারদের কাজ, ইন্টেরিয়র ফার্মের কাজ। সো যারা যারা চিন্তা করেন যে এই ধরনের একটা সিচুয়েশন আছে আপনি খুব সুন্দর করে গুছাতে পারবেন, সেই ক্ষেত্রে এই গুছানো কাজটা কিন্তু আমরা করে দিচ্ছি। এখন চলেন আমি আপনাদের একটু কিচেনটা দেখাই আসি। এই কিচেনটা আমার কাছে ভালো লেগেছে, সো কিচেনটাতে একটু যাব, চলুন। এই যে জায়গাটা, এইটা হলো আপনাদের রেক্ট্যাঙ্গুলার একটা কিচেন। কিচেনের পার্টটাতে আমাদের অনেক কাজ থাকে, ওনারা কোনো ধরনের স্ল্যাব এখানে কন্টিনিউ করে নাই। তো স্ল্যাবের যে বিষয়টা রয়েছে এখানে আসবে। আর এই পাশে উনি ওনার এই পুরো ফ্লোরে ওয়াশিং মেশিন রাখার জায়গা নাই। কিচেনে সাধারণত ওয়াশিং মেশিনের জায়গা রাখেও না বা থাকা উচিত না, কিন্তু ক্লায়েন্ট এখন আমাকে যেটা বললো যে এই ধরনের অনেকটা চিন্তা করছেন যে রেফ্রিজারেটর, ওয়াশিং মেশিন কোথায় রাখবে। সো এই ধরনের রেক্টাঙ্গুলার কিচেনের প্যাটার্নে আমরা এল প্যাটার্নের করতে পারি, এল শেপের কিচেন করতে পারি, আবার দেখা যাচ্ছে গ্যালারি টাইপেরও করতে পারি। তো ক্লায়েন্টের যে রিকোয়ারমেন্টটা দেখলাম এখানে ওনার যে যে জিনিসগুলো পাওয়া যায় এই জিনিসগুলোতে কাজ করার একটা বিষয় রয়েছে। সো এখানে যেহেতু স্ল্যাব হয় না, আমরা ওনাকে বলে দিলে ওনারা একটা কনক্রিটের স্ল্যাব করবে, চাইলে আবার ই করতে পারে। সো আমার কথা হলো আপনারা যখন এই ধরনের কাজের ভিতরে যান তখন আমরা তিনটা জিনিসের কথা বলি। যেমন আপনি কিচেনের ক্ষেত্রে যদি ভাবেন যে কিচেনটা সাধারণত আমরা ট্রায়াঙ্গেল প্যাটার্নে করে থাকি, মানে একটা ট্রায়াঙ্গেল মেথডে করে থাকি যে আপনি যখন কাজ করছেন যে কাজের প্যাটার্নটা হবে এরকমের যে আপনি ত্রিকোণ মেথডে চলা চলাফেরা করবেন, অর্থাৎ আপনি কোথায় বার্ন করছেন, বার্নার কোথায় করছেন, আবার কোথায় ওয়াশ করছেন, আবার কোথায় আপনি ফ্রিজের রেফ্রিজারেটর ইউজ করছেন। সো এই সমস্ত জায়গাতে দেখা যাচ্ছে যে এই ধরনের বিষয়ে এই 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 পাশটাতে আপনি সিঙ্কের জোন রাখতে পারেন, এই পাশটাতে আপনি বার্নারের জোন রাখতে পারেন, এই পাশটাতে আপনি রেফ্রিজারেটর জোন রাখতে পারেন। I am thinking about, এটা শিওর না যে আমরা এটা এইভাবেই করব, কিন্তু আপনি চাইলে করতে পারেন। আরেকটা জিনিস আমি বলছি যে এই ধরনের যে স্পেস রয়েছে এই জায়গাটাতে যদি আপনি সিঙ্ক দেন আর এই জায়গাটা যদি আপনি বার্নার দেন, তো সিঙ্ক আর বার্নারের ভিতরে কিন্তু একটা স্ট্যান্ডার্ড পার্থক্য রয়েছে, যেটা আপনি মিনিমাম টেন সিএম রাখতে পারেন। অর্থাৎ সিঙ্কের যে এরিয়াটা আছে ওটা টেন সিএম উপরে উঠায় দেন, আর এই যে বার্নারের যে স্পেসটা আছে এটা টেন সিএম ই করে ডাউন করে দেন। যদি আপনার কোথাও কর্নার প্যাটার্ন চলে আসেন, যদি আপনি থিঙ্কিং করেন যে এই পাশটাতে আর একটা স্ল্যাব নেবেন, তাহলে সেক্ষেত্রে এটা হয় কি যে আপনি এইখানে একটা ডায়মন্ড শেপ করে দিবেন। সো বিভিন্ন ধরনের ডিজাইনের কনসেপ্ট রয়েছে, যে কনসেপ্টগুলোর মাধ্যমে আপনি আপনার কাজগুলো যখন করবেন তখন হান্ড্রেড পার্সেন্ট সুন্দর হবে এবং খুবই গুছানো হবে। সো মূল বিষয়গুলো হলো আমাদের হিউজ কাজ থাকে, যে কাজগুলো আসলে স্টেপ বাই স্টেপ করতে হয়। সো এখন আমাদের যে কাজগুলো আসলো, নেক্সট টাইমে আরও কোন ধরনের কাজগুলো আসে সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা হয়। সো স্টেপ বাই স্টেপ কিন্তু আমাদের হিউজ একটা কাজ থেকে যায় একদম কমপ্লিট পর্যন্ত। সো আমাদের কাজগুলো তো আপনি বুঝতেই পেরেছেন যে এটা একটা নার্সিং প্যাটার্ন, আমরা নার্স করি একটা কাজকে, আমরা আস্তে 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 কিন্তু তৈরি করি। সো এই জায়গাগুলোতে কিন্তু আপনাদের কনসার্ন হতে হবে যারা এটার জন্য কনজিউমার রয়েছেন। সো আপনার আপনাদের জন্য বলছি যে আপনারা আপনাদের কাজগুলো নিয়ে একটু চিন্তা করবেন, যেহেতু আপনার এটা একটা অ্যাসেট, এটাকে প্রপার ওয়েতে ম্যানেজমেন্ট করবেন। অ্যাসেট ম্যানেজমেন্টটা যদি আপনার সুন্দর ওয়েতে না আসে তখন এগুলো কিন্তু আসলে প্রকৃত উপকারে আসে না। সো এই ছিল মূল বিষয়। ধন্যবাদ।